বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আর আমি তো ভালোই আছি, শুধু ভালো না, অনেক বিন্দাসই আছি, খুশিতে, আজ খুব খুশিতেই আছি। কারণটা একটু পরে বলছি, তার আগে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি নতুন একটা ফেস ব্লগ শুরু করছি। এই জায়গাটা দেখো কতটা নোংরা হয়ে আছে, তাই না? কিন্তু কিছুদিন পর দেখো এখানে কত সুন্দর একটা জিনিস গড়ে উঠবে, তাই না? তো একটু পরে বলছি কি হবে, তার আগে চলো একটু চা দিয়ে আসি। তো চা কাকে দেবো? আমাদের বাড়িতে নতুন কাজ হচ্ছে, মানে ওই যে মিস্ত্রি লেগেছে পাকার ঘরে, পাকা উপরে দোতলা হবে, তাই ওদের জন্য চা করেছি। আর এখন বেজে গেছে 9:30। আর আমি এর মাঝখানে বাজারে গেছিলাম, বাজারে কী কী করেছি, মানে কী কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তার আগে চলো খাবারটা দিয়ে আসি, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। আর বাজার থেকে যেহেতু অনেকক্ষণ আগে এসে খাবার তৈরি করছিলাম, তাই মাছগুলো দেখো পিঁপড়ে লেগে গেছে। আর ওই ছোটো ছোটো চুনোপুঁটি মাছগুলো দু একটা পড়ে আছে, ওইগুলো কাটছি। আর বেশিটা তোমাদের দাদাভাই কেটে নিয়েছে, কারণ এই মাছগুলো পেট পচে যায়, বেশিক্ষণ থাকে না। আর আমি খাবার তৈরি করছিলাম, ওই সময় তোমাদের দাদাভাই কেটে নিয়েছে, তো তাই তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। আর এখন আমি পোনা মাছটা কাটছি, ভাবছি পোনা মাছটা দিয়ে টক বানাবো। তো চলো আজ আমার বাড়িতে কী কাজ হচ্ছে তোমাদের বলি। আজ আমার বাড়িতে দোতলা হচ্ছে, ওই পারে যে মাটি দেখাচ্ছিলাম ওখানে একটা নতুন বাথরুম হবে, কারণ আমাদের এখন যে পুরোনো বাথরুমটা আছে, মানে বাড়ির সঙ্গে যে বাথরুমটা আছে, এটা ঈশান কোণে হয়ে আছে, তাই ওই পারে নতুন করে আবার বাথরুমটা হবে। তাই তোমাদের একটু দেখাচ্ছিলাম যে দেখো এই জায়গাটা কেমন হয়ে আছে, দুদিন পর কত সুন্দর একটা জিনিস হবে। তো আমি মাছ কেটে এখন রান্না বসিয়ে দিয়েছি, আর মাছগুলো এদিকে ভাজাও হয়ে গেছে। যেহেতু আমি একা সব কিছু করছি, তাই এদিকে রান্না বসিয়েছি, এদিকে আনাজ কাটছি, আর সব এলোমেলো হয়ে আছে। তো রান্না করে ওদের খেতে দিয়ে দিয়েছি।
অনেকদিন পর শ্যাম্পু করেছি। এখন বাজে কটা? 2টো বেজে গেছে। আজকে রান্না করেছিলাম ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে আলু বেগুন দিয়ে আমুদি মাছের তরকারি, চুনো মাছ, আলু, কাঁচা টমেটোর তরকারি, আর সজনে ডাঁটা, আলু, পোনা মাছ দিয়ে ঝোল। এই হচ্ছে আমার আজকে মেনু ছিল দুপুরে। তো মিস্ত্রিদের তো খেতে দিয়ে তারপর ওদের এসে থালা ফালা ধুয়ে স্নান করে আমি চলে এসেছি। আমি এখন খাইনি, আর সবার খাওয়া হয়ে গেছে। তো দাদা ভাইয়ের ছেলে খেতে বসছিল, ওরা উঠে গেছে। আর আমি দেখো এসে স্নান করে এসেছি। এবার একটু স্কিন কেয়ার করবো, মানে যে গোলাপ জল, তারপরে কী আছে, সফট ক্রিম এগুলো ইউজ করবো। তো চলো, আর কতটা কী কাজ হয়েছে আমি তো উপরে যাইনি, খেয়ে একটু রেস্ট নেবো, তারপর বিকালে যাবো, আর তোমাদের সব কিছু দেখাবো। চলো এখন একটু স্কিন কেয়ারটা করে নিই।
দুদিন দুদিন বলছি যেহেতু ভেজা চুল এখন চিরুনি করবো না।
সবেমাত্র খেয়ে দিয়ে ছাদে দেখতে এলাম যে কতটা কি কাজ হয়েছে, আর সঙ্গে তোমাদেরও দেখাতে এলাম যে দেখো কতটা কি কাজ হয়েছে। ওই যে কলমগুলো দাঁড় করিয়েছে আর ওই রডগুলো কেটেছে। আর সঙ্গে শুধু মানে আমি একা আসিনি, যেহেতু রোদ কয়েকদিন টানা বৃষ্টি হয়েছিল, নিম্নচাপ হচ্ছিলো, তারপরে রোদ বেরিয়েছে, তো আমার টকটক খেতে ইচ্ছে করছে। আর তোমার দাদাভাই আজকে বাজার থেকে আম এনেছে, তো বলছি চলো আমার ছাদে গিয়ে একটু কাজ কতটা হয়েছে দেখি আর আম মাখাও করি। তাই আম, চিনি, কাসুন্দি আর লবণ আর শুকনো দুটো লঙ্কা পুড়েছি, আর লেছি লেবু পাতা, আর ছোলার জন্যে তো ছোলা নিয়ে এসেছি, আর চূড়ার জন্য চূড়া মেশিন নিয়ে এখন অলরেডি কাজ চালু করে দিয়েছি আমার কাজ। কারণ আমার খুব মানে সামনে টক জিনিস রেখে আর কিছু করতে ইচ্ছে করছে না, খুব মানে খেতে খেতে ইচ্ছে করছে, তাই আমি শুরু করে দিয়েছি এখন আম মাখা। তো আমটা ছুলে মাখলে, চুড়ে মাখলে না বেশি ভালো লাগে খেতে, আর যেহেতু এখন নরম নরম আম তো আরও তো ভালো লাগবে। সঙ্গে দুটো শুকনো লঙ্কা পুড়ে নিয়েছি আর গন্ধরাজ লেবু নিয়েছি টেস্টের জন্যে আর গন্ধের জন্যে। তো চলো এখন খেয়ে দেখি। আমি পরে অনেক দিন পর ভিডিওটা এডিট করছি, দেখে আমার জিভ থেকে অলরেডি জল পড়ছে, আমি ঠিকঠাক করে এডিট করতে পারছি না, তো আমি বারবার ঘোট মারছি, তো বুঝতেই পারছো অনেকটা টেস্টি হয়েছিল, জানো তো, অনেকটা টেস্টি হয়েছিল। তো চলো এখন আমি একটু খেয়ে শুবো, আর শুয়েছিলাম অবশ্য, এখন বাজে বিকেল 5টা, আর এসে দেখি কলমগুলো রড বানছে। আর মেঘের অবস্থা দেখো, কয়েকদিন নিম্নচাপ হয়েছিল, আজ একটু রোদ বেরিয়েছে, কিন্তু এখন আবার মেঘ করেছে। দেখো এখন 5টা বাজে, অনেকটা মেঘ করেছে। তো যাই হোক, জানি না মানে কি হবে। আর এদিকে তোমার দাদাভাই আর ছেলে চলে যাচ্ছে, ছেলের তবলা ক্লাস আছে, তো তাই চলে যাচ্ছে তবলা ক্লাসে, আর আমি একটু টাটা করে দিচ্ছি। আর তো চলো, আর এদিকে জামা কাপড়গুলো মেলেছি, কারণ ছাদে যেহেতু কাজ হচ্ছে দড়িটাও খুলে দিয়েছে, তাই জামা কাপড়গুলো মেলেছে। আর আমি ছাদে বসে বসে একটু এই তারগুলো পাক দিচ্ছি, কারণ এই তারগুলো তো লাগে রড বাঁধতে, তো আমি একটু বসে বসে একটু পাক দিচ্ছি। আর ওদিকে মিস্ত্রি তো কাজ করছে, যেহেতু কলম ঢালা হবে কাল, তাই আজ ওই সিমেন্ট দিচ্ছে। আর এদিকে মেঘের পরিস্থিতি দেখো অনেকটা খারাপ।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে 6টা বেজে গেছে, আর মিস্ত্রিগুলো বাড়ি যাবে, তাই তাদের জন্য চা বানাচ্ছি। তারপর তোমাদের দাদাভাই আর ছেলে যে গেছিলো ড্রয়িং ক্লাসে সন্ধ্যার টিফিনের জন্য এই চিপসগুলো এনেছে। তো এই চিপসগুলো একটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই চিপসগুলোতে লেজ চিপসে অনেক অনেক কম থাকে, কিন্তু এই রেড কালারের চিপসে দেখো কতগুলো আছে, মানে ভুলে হয়তো ঢুকে দিয়েছে এতগুলো। আর এই দেখো লেজের তোমার সবগুলো কালার দেখাবো, সবগুলোতে দেখো মাত্র হয়তো হিসেবে 5 টাকার 5টা করে আছে, আর এতে দেখো অনেক, মানে 5 গুণই বলতে পারো আছে। তো এগুলো শুধু খেলে আর কী হবে, তো তাই ওদেরকে একটু মাখা করবো, কারণ সবাই খাবো, তো তাই মাখা শুরু করে দিয়েছি। এখন সন্ধ্যা টিফিনটা করব।